দেখুন প্রথম বৌনিতে আজকে দারুণ একটা সাইজের কই তুলেছি। আজকে ফুল ক্ষেতের সামনে মাছ ধরতে এসেছি, আজকে অন্য জায়গায় এসেছি। এটাকে বলে ঘাসখালি, হাটগাছা ঘাসখালি। এই খালে মাছ ধরছে আজকে। এই আয়, এই সাইড দিয়ে। বন্ধুরা দেখুন, দেখতে দেখতে আর একটা দারুণ সাইজের মাল তুলে ফেলেছি। দানব কই, দানব যাকে বলে। দেখুন দানব কই। দেখুন আগেরটা এখনও ছাড়িয়ে পারিনি বন্ধুরা। দেখুন দুটো এক জায়গায় সিপেই রয়েছে। এই দেখুন একটা এখনও ছাড়িয়ে পারিনি, তার ভেতরটা খেয়ে নিয়েছে। দেখুন এটা এখনও ছাড়িয়ে পারিনি। হ্যাঁ দেখুন দেখতে দেখতে আরেকটা তুলে ফেলেছি মিডিয়াম সাইজের কই। দেখুন আরেকটা মিডিয়াম সাইজের কই তুলে ফেলেছি। একদিন পরে আজকে একটা পুঁটি মাছ ধরছি। কই মাছ ধরতে ধরতে দেখুন পুঁটি মাছে নেমেছি। দেখুন পুঁটি মাছ, বড় বড় পুঁটি ধরছি। আমরা দেখুন সঙ্গে সঙ্গে আরেকটা দেখুন ভালো সাইজের পুঁটি উঠেছে। সঙ্গে সঙ্গে দেখতে দেখতে আরেকটা বড় পুঁটি। দেখুন দেখতে দেখতে আরেকটা তুলে ফেলেছি মিডিয়াম সাইজের পুঁটি। দেখুন এখানটায় পুঁটি মাছ ধরছি, দেখুন ফেললেই খাচ্ছে। দেখুন ওই খাচ্ছে, চার খাচ্ছে। দেখুন দেখুন মিস হয়ে গেল গো। বন্ধুরা দেখুন দাদাটা ল্যাটা মাছ তুলেছে, শোলের থেকেও বড়। দেখুন শুধু ল্যাটার সাইজ দেখুন, আমার হাতের মুঠে ধরছে না, দারুণ ল্যাটা। দেখুন একটা বড় সাইজের পুঁটি উঠেছে, দারুণ বড় পুঁটিটা। তো দেখুন আর আরেকটা সঙ্গে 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 আরেকটা বড় পুঁটি। দেখুন সঙ্গে সঙ্গে দেখতে গেলে আরেকটা বড় পুঁটি। পুঁটিগুলো সাইজ ভালো। দেখুন অনেক সময় পরে একটা কচা পুঁটি উঠেছে, কচা পুঁটি। বন্ধুরা দেখুন আমরা ছিপ ফেলতে ফেলতে তার মাঝখানে জাল পেতে রেখেছিলাম। দেখা যাক এখন সেই জালটা তোলা হবে। একটু অন্ধকার হয়েছে, ভালো দেখাতে পারছি না। এই জালটা তোলা হবে, দেখা যাক কী মাছ পাওয়া যায়। বন্ধুরা দেখুন আপনাদের সব মাছ দেখাতে পারিনি। এদিকে দেখুন চারটে শিঙি পেয়েছি, এদিকে ছ সাতটা কই মাছ পেয়েছি। দেখুন পরিষ্কার জলে ঢেলে আপনাদের দেখাচ্ছি। আর এদিকে দেখুন কই পেয়েছি, দু তিনটে আছে এখানে কই, ওখানেও রয়েছে পুঁটি মাছ রয়েছে, ল্যাটা মাছ রয়েছে। এই দেখুন এই মাছটা লাস্ট ফিনিশিং হয়েছে। বন্ধুরা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। পরে ভিডিও দেখা হবে। আপনাদের পুরো মাছ দেখাতে হবে তার জন্য দুঃখিত, সরি, অন্ধকার হয়ে গেছিলো।